আচ্ছা, বুদ্ধি আর শক্তির লড়াইয়ে কে জেতে বলুন তো? আজ আমরা ঠিক এমনই এক ক্লাসিক উপকথার জগতে ডুব দেব। গল্পটা এক চালাক খরগোশ আর এক বোকা সিংহের, এমন এক গল্প যা আমাদের অনেক কিছু শিখিয়ে যাবে। মানে যখন প্রতিপক্ষের গায়ের জোরটাই সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, তখন কি শুধু শক্তি দিয়েই তার মোকাবেলা করা সম্ভব, নাকি জেতার জন্য অন্য কোনো পথও লাগে? এই গল্পটা কিন্তু আমাদের সেই অন্য পথের কথাই বলবে। তো চলুন গল্পের প্রথম পর্বে ঢোকা যাক, শান্ত জঙ্গলে বিপদ। দেখব কিভাবে একটা একদম শান্তিপূর্ণ পরিবেশ হঠাৎ করে ভয়ের অন্ধকারে ঢেকে গেল। একবার শুধু ভাবুন তো, কি সুন্দর ছিল সেই জঙ্গলটা। হরিণ, হাতি, বানর সবাই কেমন মিলেমিশে থাকত। পাখিরা মনের আনন্দে গান গাইত, নদীর ধারে হরিণেরা জল খেত। মানে একদম যাকে বলে একটা পারফেক্ট শান্তিপূর্ণ পরিবেশ। কিন্তু এই শান্তিতে বাধা হয়ে দাঁড়াল এক নিষ্ঠুর আর ভয়ঙ্করী অহংকারী সিংহ। সে তার নিজের শক্তি নিয়ে এতটাই গর্বিত ছিল যে তার গর্জনে, তার ভয়ে কেউ ঘর থেকে বেরোনোর সাহসই পেত না। জঙ্গলের সেই যে একটা আনন্দ, সেটা রইলই না। এই ভয়াবহ পরিস্থিতিতে জঙ্গলের পশুরা বুঝতে পারছিল যে টিকে থাকতে হলে তাদের একজোট হতেই হবে। আর তাই বাঁচার জন্য তারা এমন এক ভয়ঙ্কর চুক্তির পথে হাঁটল, যা ছিল তাদের জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর একটা। সবার মনে তখন ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, এই অত্যাচারী সিংহের হাত থেকে বাঁচার উপায়টা কি? তো ওরা সবাই মিলে একটা বড় বটগাছের নিচে জড়ো হল। এই সমস্যার সমাধান খুঁজতেই হবে, কারণ ভয়টা যে ওদের স্বাভাবিক জীবনটাই কেড়ে নিয়েছিল। অনেক আলোচনার পর ওরা একটা ভয়াবহ সিদ্ধান্তে পৌঁছাল। ওরা সিংহের কাছে গিয়ে একটা প্রস্তাব দিল যে প্রতিদিন একজন করে পশু স্বেচ্ছায় তার খাবার হিসেবে যাবে, আর এর বিনিময়ে সিংহ জঙ্গলের বাকি পশুদের শান্তিতে থাকতে দেবে। ভাবা যায় কতটা নিরুপায় হলে এমন একটা সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু এই গভীর হতাশার মধ্যেই এক আশার আলো হয়ে দেখা দিল আমাদের গল্পের আসল হিরো, এক ছোট্ট খরগোশ, যার প্রতিজ্ঞা ছিল যে করেই হোক পুরো জঙ্গলকে সে বাঁচাবে। আর এখানেই কিন্তু গল্পের আসল লড়াইটা শুরু হচ্ছে। একদিকে দেখুন বিশাল শক্তিশালী কিন্তু অহংকারী সিংহ, আর অন্যদিকে ছোট্ট কিন্তু অসম্ভব বুদ্ধিমান এক খরগোশ। এটা ছিল স্রেফ শক্তি বনাম বুদ্ধির লড়াই। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে। তো যেদিন খরগোশের পালা এলো, জঙ্গলের সবাই যখন ভয় আর দুঃখে একেবারে ভেঙে পড়েছে, ঠিক তখনই সে সবাইকে সাহস জুগিয়ে এই কথাটা বলল। ভাবুন তো, একটা এতটুকু প্রাণী, কিন্তু তার আত্মবিশ্বাসটা একবার দেখুন। সে একাই পুরো জঙ্গলকে বাঁচানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিল।
আর ঠিক এখান থেকেই শুরু হলো খরগোশের সেই মাস্টার প্ল্যান, তার বুদ্ধির খেলা। ও তো জানত গায়ের জোরে সিংহকে হারানো যাবে না, তাই সে এমন একটা পরিকল্পনা করল যা সিংহের অহংকারকেই ওর বিরুদ্ধে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ওর প্ল্যানের প্রথম ধাপ ছিল সিংহটাকে যে করেই হোক রাগিয়ে দেওয়া। ক্ষুধার্ত সিংহ তো এমনিতেই অধৈর্য হয়েছিল, আর খরগোশ ইচ্ছে করে অনেকটা দেরি করে ওর কাছে পৌঁছালো। উদ্দেশ্য একটাই, সিংহটা যেন রেগে একেবারে আগুন হয়ে যায়। আর সিংহটা যেই না রাগে গর্জে উঠল, খরগোশও খুব ভয় পাওয়ার ভান করে এ মিথ্যে গল্পটা ফেঁদে বসল। ও তো জানত নিজের রাজত্বে অন্য কোনো সিংহের কথা শুনলে এই অহংকারী সিংহটা এক মুহূর্ত স্থির থাকতে পারবে না। কি অসাধারণ একটা চাল, তাই না? আর ঠিক তাই হল। খরগোশের পাতা ফাঁদে পা দিয়ে দিল সিংহটা। ওর অহংকার ওকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে ও একবারের জন্য সত্যি মিথ্যে যাচাই করার কথা ভাবলই না, আর এটাই হয়ে দাঁড়ালো ওর পতনের কারণ। খরগোশ তখন খুব চালাকির সাথে রাগে ফুঁসতে থাকা সিংহটাকে জঙ্গলের এক্কেবারে শেষ প্রান্তে একটা পুরনো গভীর কুয়োর কাছে নিয়ে গেল। জায়গাটা ছিল একদম নির্জন, ওর প্ল্যান সফল করার জন্য একেবারে পারফেক্ট। কুয়োর কাছে পৌঁছে খরগোশ ইশারা করে দেখালো, আর সিংহটা যেই না কুয়োর ওই স্বচ্ছ পানিতে উঁকি দিল, অমনি দেখতে পেল নিজেরই ছায়া। কিন্তু ওর অহংকারী মন কি ভাবল? ভাবল এটাই তার সেই প্রতিদ্বন্দ্বী। বাস, আর কিচ্ছু ভাবার দরকারই মনে করল না সিংহটা। নিজের ছায়াকেই শত্রু ভেবে প্রচণ্ড গর্জন করে সে ঝাঁপিয়ে পড়ল সেই গভীর কুয়োর ভেতরে। শেষ পর্যন্ত ওর নিজের রাগ আর অহংকারই ওকে শেষ করে দিল। সিংহের পতনের সাথে সাথে আমরা কিন্তু গল্পের মূল শিক্ষাটায় পৌঁছে যাই, বুদ্ধি আসল শক্তি। এই ঘটনাটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শারীরিক শক্তির চেয়ে বুদ্ধির জোর কতটা বেশি হতে পারে। খরগোশ যখন জঙ্গলে ফিরে গিয়ে সব ঘটনা খুলে বলল, তখন সব পশুদের মধ্যে সে কি আনন্দ, আনন্দের একটা ঢেউ বয়ে গেল যেন। ওদের ভয় কেটে গেল আর জঙ্গলটা আবার আগের মতোই শান্ত আর সুন্দর হয়ে উঠল। তাহলে গল্পটা থেকে আসল শক্তির কি সংজ্ঞা পাওয়া গেল? এটা শুধু গায়ের জোর নয়, আসল শক্তি হল বুদ্ধি, ধৈর্য আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানে উপস্থিত বুদ্ধির এক দারুণ কম্বিনেশন। শেষ পর্যন্ত এই গল্পের সারমর্মটা বোধহয় এই একটা লাইনেই বলা যায়, শক্তি যত বড়ই হোক না কেন, বুদ্ধির কাছে তাকে হার মানতেই হয়। এবার একটু ভাবা যাক, আমাদের নিজেদের জীবনেও কি এমন কোনো অহংকারী সিংহ আছে? মানে এমন কোনো বড় সমস্যা বা চ্যালেঞ্জ যার মোকাবেলা শুধু শক্তি দিয়ে নয়, বরং ওই খরগোশের মতোই বুদ্ধি আর কৌশল দিয়ে করা সম্ভব?